আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের যে বিশেষ আপডেটগুলোর মধ্যে এই মুহূর্তে যে সংবাদটি এসেছে সেটি হচ্ছে যে আগামীকাল রোববার এবং সোমবার দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এছাড়া আপনারা জানেন যে গতকালকে থেকেই সেনাবাহিনী রয়েছে মাঠে, বিশেষ করে ঢাকায় সেনাবাহিনী টহল দিচ্ছে। তারপরেও বিভিন্ন জায়গায় আমরা সংঘর্ষের খবর পেয়েছি, যেটি আসলে বিভিন্ন সংবাদ মাধ্যমে আসেনি, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বিশেষ করে হোয়াটসঅ্যাপ গুলোতে এ নিয়ে প্রচুর নিউজ হচ্ছে। তো রোববার যে কারণে রোববার ও সোমবার সরকার বিশেষ সাধারণ ছুটি ঘোষণা করেছে সেটি বিবিসিতে এসেছে এবং বিবিসি সূত্র ধরে আমরা যেটি বলতে চাচ্ছি যে সেটি হচ্ছে যে দেশের বর্তমান পরিস্থিতির কারণে রোববার ও সোমবার নির্বাহী আদেশে সারা দেশে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে। এ নিয়ে প্রজ্ঞাপনও জারি করা হয়েছে। তবে এ সময় সরকারি, আধা সরকারি, বেসরকারি এবং স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান বন্ধ থাকবে বলা হচ্ছে। কিন্তু বিদ্যুৎ, পানি, গ্যাস, অন্যান্য জ্বালানি, ফায়ার সার্ভিস, বন্দর সহ পরিচ্ছন্নতা কার্যক্রম সহ টেলিফোন, ইন্টারনেট, ডাক সেবা, সংশ্লিষ্ট সেবা কাজে নিয়োজিত যানবাহন, কর্মীগণ এবং অন্যান্য যারা জরুরি বিভাগের সাথে জড়িত তারা আওতামুক্ত থাকবেন। এছাড়া হাসপাতাল, চিকিৎসা কার্যক্রম, জরুরি কাজে নিয়োজিত অফিসসমূহ এই ঘোষণার আওতা বহির্ভূত থাকবে। আজকে বিভিন্ন সূত্র থেকে যে নিউজটি এসেছে সেটি হচ্ছে যে এই পর্যন্ত আন্দোলন করতে গিয়ে ৫ জনের মৃত্যু হয়েছে। ইন্টারনেট সংযোগ বন্ধ থাকায় দেশের সাথে অনেকেই, অনেক প্রবাসী কথা বলতে পারতেছেন না, বিশেষ করে যারা হোয়াটসঅ্যাপে কথা বলে থাকেন বা বিভিন্ন অ্যাপসের মাধ্যমে কথা বলে থাকেন, সেই কথা বলতে বিঘ্ন হচ্ছে। তবে সরাসরি দেশে কথা বলা যাচ্ছে, আমি নিজেও বলেছি, কিন্তু সাউন্ডটা খুবই পুর, অনেক সময় কথা শোনা যায় না। তো এই পরিস্থিতি কবে উত্তরণ হবে সেটি বলা যাচ্ছে না। অনেকেই অনুমান করতেছেন যে আগামীকাল কোর্টের রায় হবে এবং সেই রায়ের পর সন্তোষজনক রায় হলে হয়তো পরিস্থিতি যদি শান্ত হয় তাহলেই ইন্টারনেট সংযোগ আবারও ফিরিয়ে দেওয়া হবে। আর সরকার বা বিভিন্ন মহল থেকে যেটি বলা হচ্ছে যে সহিংসতা বন্ধ রাখতেই এবং উস্কানিমূলক, সরকারের ভাষায় যেটি বলে যে উস্কানিমূলক বক্তব্য, ভিডিও সোশ্যাল মিডিয়া যাতে ছড়িয়ে না পড়ে, যে এ কারণেই এই ইন্টারনেট সংযোগ বন্ধ রাখা হয়েছে।
শনিবার সহিংসতার মৃত্যু আরো ৭ জনের। সরি, আমি আগে ৫ জন বলেছিলাম, নিউজটি আরো আপডেট হয়েছে, ৭ জনের মৃত্যু হয়েছে। কারফিউর প্রথম দিনে ঢাকাতেই অন্তত, শুধু এই খবরটি হচ্ছে ঢাকাতেই ৭ জনের মৃত্যু হয়েছে। ঢাকা মেডিকেল সূত্রে থেকে জানা গেছে শনিবার সেখানে ৭ জনের মরদেহ পৌঁছেছে। এর মধ্যে ৫ জনের মরদেহ এসেছে যাত্রাবাড়ি এলাকা থেকে, যাদের মধ্যে একজন পুলিশ সদস্যেরও লাশ রয়েছে। অন্যদিকে শনিবার দুপুরে সাভারে সহিংসতা একজনের মৃত্যু হয়েছে। আসলে এ ধরনের মৃত্যু আমাদের কেউই কাম্য নয়। দেশে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেই পরিস্থিতি আবারও স্বাভাবিক পর্যায়ে ফিরে আসবে এবং আন্দোলনকারীরা তাদের যে দাবি নিয়ে আন্দোলন করছে সেই দাবি হয়তো পূরণ হতে পারে আগামীকালকের কোর্টের রায়ে। এই পর্যন্ত আপডেট ছিল আমার কাছে এবং পরবর্তীতে আরো যে আপডেটগুলো আসবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরবো। ধন্যবাদ সবাইকে।